এলাকার সক্রিয় তৃণমূল নেতা প্রতুল মাহাতোর খুনের ঘটনা মেনে নিতে পারছে না এলাকার বাসিন্দারা। এই খুনের ঘটনার পেছনে গভীর ষড়যন্ত্র থাকতে পারে বলে মনে করছেন পরিবারের সদস্য থেকে তার সহকর্মীরা। অন্যদিন 24 ঘন্টা সাথে থাকতো নিরাপত্তা রক্ষী, অথচ গতকাল ঘটনার সময় তার নিরাপত্তা রক্ষী কেন সাথে ছিল না? এই প্রশ্ন করছেন তাদের পরিবার সহ বাসিন্দারা। গোটা ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ। প্রসঙ্গত, গতকাল সন্ধ্যার সময় বাড়ি ফেরার পথে কাশবহাল এর কাছে চারজন দুষ্কৃতী গাড়ি করে এসে পথ আটকে তাকে মারধর করে বলে অভিযোগ। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন তিনি। স্থানীয় বাসিন্দারা প্রতুলবাবুকে বরাবাজার ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনাস্থল থেকে চারজন দুষ্কৃতীর মধ্যে তিনজনকে হাতে নাতে ধরে ফেলেন বাসিন্দারা। এরপর তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আটক করা হয় ওই গাড়িটিকে। আজ পুরুলিয়া জেলা আদালতে পেশ করা হয়েছে ধৃতদের। জানা গেছে, ধৃতদের প্রত্যেকের বাড়ি পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে। ঘটনা ঘিরে চাপা উত্তেজনার পাশাপাশি শোকাচ্ছন্ন রয়েছে এলাকায়। এলাকায় চলছে পুলিশের টহল ও চিরুনি তল্লাশি।
কালকের ঘটনা আমাদের কাছে যা শোনা গেছিল, আমরা তো শোনার লোক, যে ওখানে বরাবাজার থেকে প্রতুলবাবু আসতেছিলেন গ্রামে ঘরে, সেই সময় এদিক থেকে চার চাকা গাড়িয়ে তারা মাঝপথে আটকায়, তার উপর চড়া হয়ে মানে কলার ধরে ধাক্কামুকা করে, এই অবস্থায় উপরে যায়। তার পরবর্তী পর্যায়ে মানে একটু শ্বাসের ওরও মানে অসুবিধা ছিল আগের থেকে, একটু বুঝতেই পারছেন তো, একটু সেই অবস্থায় অক্সিজেন অক্সিজেনও বলে ওইখানে গ্রামের লোক আরো জমায়েত হয়। সে তার কিছুক্ষণ পরে গাড়িটা নিয়ে তারা যাবার চেষ্টা করে, মানে আক্রান্ত যারা যে ব্যক্তিরা করে তারা গাড়িটা নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু চাবি ইহা ছিল না, আগের দিকে একটা গাড়ি ছিল, সেই অবসরে তারা কোনোরকম পালাতে পারে নাই।
আটকে দেয়,
তারপরে গ্রামের
তাদের ধরে ফেলে।
লোক ওখানে উপস্থিত হয়। তার ততক্ষণ পরেই 15-20 মিনিট পরেই ওখান থেকে আমাদের বরাবাজার থানার পুলিশ তারাও এসে পৌঁছায়। এই ব্যাপারটা আসল সত্য উদ্ঘাটন হোক, এইটাই আমরা চাই।
মানে কি কারণে তাকে আটকানো হলো?
এবং দোষী ব্যক্তিদের কি কারণে হইল অত সব আমরা বলতে পারবো না স্যার। তার সাথে ফোন তদন্ত করে আপনারা আপনাদের যারা দায়িত্বে আছে, দায়িত্বশীল যারা লোক আছে, তারা সত্য উদ্ঘাটন করুক, দোষী ব্যক্তিরা শাস্তি পাক।
তদন্ত হোক, পুলিশ তদন্ত করে দেখুক।